তুমি অত্র গ্রামে গর্বিত সন্তানের গর্বিত পিতা।
ভাইরে, এটা সমস্ত হইতেছে গিয়া তোমাকে দোয়া আর আল্লাহর রহমত।
কাকা, কাকা, আমার মনে হয় কি আপনাকে স্বর্ণের মেডেল দেওয়া দরকার।
কথাটা মন্দ বলে নাই হাসিম ভাই। তোমার ছেলে আসি খালি হাতে ঢাকায় গেল আর ফিরে আসলো একটা গাড়ি নিয়ে, সাথে নতুন বউ। আর ওদিকে দেখো আমার পোলাটারে ঢাকা পাঠাইলাম, প্রতি মাসে টাকা দিতে দিতে পথের ফকির হয়ে গেলাম।
বাইরে দুঃখ করো না, শোনো, আমার ছেলেরে বইলা আমি তোমার ছেলেরে একটা চাকরি দিয়ে দেবো।
তাইলে তো ভাই খুবই ভালো হয়। আচ্ছা ভাই, আসিফ কিসের ব্যবসা জন্য করে?
ও ওই কেমিক্যালের ব্যবসা করে, ওই যে বড় বড় গার্মেন্টস আছে না, সেই গার্মেন্টসের ওয়াশিং ম্যাটেরিয়াল।
ওরে বাপ রে বাপ,
শোনো, ওর সাথে কিন্তু গার্মেন্টসের মালিক, বড় বড় অফিসার সবার সাথে জানাশোনা আছে। ও অনেকে বড় বড় চাকরি দিয়ে দিতে পারে।
তা তো পারবই। আসিফ যে মিষ্টভাষী সওয়াল, একবার কথা কইলে তো কেল্লা ফতে।
ভাই রে, সবই তোমাকে দোয়া আর আল্লাহ রাব্বুল আলামিনের রহমত।
কাকা ঘটনা কিছু শুনছেন?
কি ঘটনা?
আরে আমার আসিফ ভাই এত বিশাল বড় গাড়ি, এত সুন্দর বউ লইয়া গ্রামে আইছে।
শুনো, এটা মুরব্বী কথা না, বাসি হইলেই ফলে। কি বলছিলাম আমি? বলছিলাম না যে আসিফ দেখবে যে এক সময় শহর থেকে অনেক বড় হইয়া তারপর ফেরত আসবে। আমার কথার প্রমাণ মিলছে। কি হলো আসো কেন?
হাসি কি সাদে কাকা, আমার মনে হয় কি জানেন, আসিফ ভাই কাছে এত বড় হয়েছে, এটার পিছনে আপনার অনেক বড় একটা অবদান আছে।
আমার অবদান আছে কেমনে?
অবদান আছে বলতে চাচা লাইজু আপা মানে আপনার মাইয়ার পিছনে ঘুরতো না, এরপর আপনি হেরে যে অপমান করছেন, এরপরে তে ঢাকা গেছে গা। এই জিদ করিয়া এত টাকা পয়সা মালিক হয়েছে, এরপর আপনার মাইয়ার তো সুন্দর একটা মাইয়া বিয়া করে।
আসসালামু চাচা।
ওয়ালাইকুম বাবা, ভালো আছো?
জি ভালো আছি। হৃদয় কেমন আছো?
জি ভাই, আপনার কথাই কইতে আসছিলাম ভাই।
আমার কথা?
জি ভাই,
হ্যাঁ, আরে তোমার প্রশংসা চলতেছিল। মানে মনে করো যে এই যে গ্রামের সওয়াল বল, তোমার দেখে এখন কি মনে করবো? বুঝবো যে এই যে খালি হাতে গ্রামের থেকে ঢাকায় গিয়া শুধুমাত্র মেধার জোরে তুমি আজকে কত বড় হইছো, গাড়ি বাড়ির মালিক হইছো।
চাচা এগুলা সবই আপনার দোয়া, ময়মুরব্বির বাপ মার দোয়া। আসলে ছোট থেকে আপনারা যে স্নেহ করছেন, যে দিক নির্দেশনা দিচ্ছেন, ওইভাবে চলছি, সততার সঙ্গে কষ্ট করছি, এই জন্য দিচ্ছে। সব আপনাদের ক্রেডিট গোজ টু you আসলে। তো ভাই তুমি কেমন আছো? তুমি চলতেছো ঠিকঠাক মতো?
আল্লাহর রহমতে ভাই ভালো চলতেছে। এটা চা খান ভাই, বানায়।
চা খাবো ইনশাল্লাহ, চাচারে চা দেন।
দেন দেন, অসুবিধা নাই। ওখানে দিবেন না, ওখানে দেন, ওখানে দেন, ওখানে চা দিবেন, ওখানে বিস্কুট দিবেন।
আসিফ, আসিফ, এই আসিফ,
আচ্ছা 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 আচ্ছা
এই উঠো না কেন, কি হয়েছে তোমার? আসিফ, আসিফ উঠো, কি হচ্ছে তোমার?
আচ্ছা, কি হয়েছে?
আরে বাবা সেটাই তো জানতে চাচ্ছি, হয়েছেটা কি? স্বপ্নে দেখছি সে কখন থেকে কথা বলে যাচ্ছ, কাকে কাকে জানি চা বিস্কিট খাওয়াচ্ছ, কি হচ্ছে?
ও ঘটনা হচ্ছে কি, আসলে মেলা দিন পরে ওই গ্রামে যাবো তো, এই জন্য খুশি খুশি লাগতেছে, এই জন্য চা বিস্কুট। ড্রাইভার আসছে?
হুম, ড্রাইভার অনেক আগে এসেছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছি। আমি পুরাই রেডি, এখন তুমি রেডি হলেই আমরা বের হতে পারবো। চলো রেডি হয়ে নাও।
আমি রেডি হয়ে যেতেছি, জাস্ট এক মিনিট। আরে পাগলি, সেটা না, ঘটনা হচ্ছে কি যে মানে পরিস্থিতিটাই অন্যরকম। মানে আর গ্রামে গ্রামে কিন্তু সমাজটা অনেক ইম্পর্টেন্ট, মানে গ্রামে তো সমাজ নিয়ে চলতে হয়। এই যে আমরা যে হুট করে বিয়ে করে ফেললাম, বুঝতে পারছো পাগলি, এই জিনিসটা ঠিক হয়নি। উচিত ছিল কি জানো, সবাইকে মিলে একসঙ্গে তারপরে খাওয়া দাওয়া করাবো, দাওয়াত খাবো, এইভাবে বিয়ে করা উচিত ছিল। এটা আমাদের উচিত হয়নি।
আসিফ, এখন যে পরিস্থিতিতে তুমি কথাগুলো বলছো তখন কিন্তু পরিস্থিতি এরকম ছিল না। আর ওই পরিস্থিতিতে তুমি যদি আমাকে বিয়ে না করতে তাহলে আজকে আমি অন্য কারো ঘরে থাকতাম।
জীবনেও না, জীবনেও না, তা অবশ্য ঠিক। চলো মন খারাপ করো না তো, দেখবা
কি ব্যাপার, আপনি এখনো পড়ে পড়ে ঘুমাইতেছেন? এদিকে পোলাটা আসার সময় হয়ে গেল, আপনি কি সেদিকে খেয়াল আছে?
আহ, আসলে আসবে, সে বাড়ি চেনে না? তোমার পোলা বাড়ি চেনে, সে ঠিকই ভালো কইরা চিনা বাড়িতে চলে আসবে।
এই অবস্থায় তো বাড়ি পর্যন্ত যাওয়া যাবে না। তাহলে যে আমি শ্বশুরের কথা দিচ্ছি, ওর কাছে তো মান ইজ্জত সব চলে যাবে। আচ্ছা একটু খাড়াই দিই, একটু ধীরে ধীরে যাই, ব্যবস্থা করে কেনে। এই ড্রাইভার, গাড়ি থামাতো।
কি হলো, হঠাৎ গাড়ি থামাতে বললে আর এখানে নামলে যে?
বা ও আসলে হচ্ছে কি যে হঠাৎ করে একটা স্মৃতি মনে পড়ে গেল, ঠিক আছে? এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে কতদিন যে স্কুলে গেছি ছোটবেলায়, এই স্মৃতিটা মনে পড়ে গেল। অবশ্য তখন কিন্তু রাস্তাটা এরকম এই পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, এত সুন্দর ছিল না, তখন অনেক ঠান্ডা খন ছিল, এই জন্য খুব ভালো লাগতেছে, এই স্মৃতি মনে পড়ে গেছে আর কি।
হুম, বুঝতে পেরেছি।
তোমার এখন স্কুলে যেতে মন চাচ্ছে, স্কুল ব্যাগ এনে দেবো?
আর কি বলতেছে এসব কথা, এখন কি ব্যাগ নেওয়ার বয়স আছে নাকি? দুদিন পরে তো ইনশাল্লাহ তোমার আমারই বাচ্চা যাবে স্কুলে, এটা আর কি বলতেছি।
তাই যদি হয় তাহলে প্লিজ এখন তাড়াতাড়ি বাড়িতে চলো। দেখো সবাইকে দেখার জন্য আমি খুবই এক্সাইটেড হয়ে আছি আসিফ। আজ প্রথম বাবা মা সবার সাথে আমার দেখা হবে। আসিফ চলো তাড়াতাড়ি চলো। আচ্ছা মানে এখান থেকে তোমাদের বাড়ি কত দূর?
আবা এই তো চলে আসছি বাড়ি। আর এখন তো রোড ভালো হয়ে গেছে তো, বেশি করে নাই, যে এই রোড দিয়ে সোজা চলে গেলে হবে, এই কত ভালো লাগবে, দুই তিন মিনিট লাগবে।
তাহলে প্লিজ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আর তুমি না বলেছিলে মানে আমি যখন আসবো তখন অনেক মানুষ আসবে আমাকে বরণ করে নিতে, ব্যান্ড পার্টি আসবে, মালা দিয়ে বরণ করবে, তারপর গ্রামে অনেক লোকজন আসবে, কই?
তা সেটা তো আমিও দেখছিলাম স্বপ্নে, কিন্তু আমি তো পাইতেছি না কিছু। আর না মানে ঘটনা হলো কি যে রাস্তার কথা কইলাম, কি সুন্দর না ওটা স্বপ্নে একটা চিন্তা করছিলাম। চিন্তা করো না, এখানে যেহেতু তুমি ব্যান্ড পার্টির লোকজন পাও নাই, বাড়ির ওখানে যাও না, পাগল হয়ে যাবে, লোকজনের ভিড়, মালা, ওখানে পাবা, বাসার ওখানে পাবা।
তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছো কেন? চলো তাড়াতাড়ি আসো।
বাবা।